Hello friends, welcome back to my channel. চলে আসলাম নতুন কোনো খাওয়ার ভিডিওর সাথে। তো আজকে দুপুরের খাবারে কি রয়েছে দেখো, মুগ ডাল রয়েছে আর রয়েছে সাথে বেগুন ভাজা, ওগুলো আমি থালায় নিয়ে নিই। আর এদিকে রয়েছে পটলের রেসিপি করেছি একটা, আর ট্যাংরা মাছ করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন বেশ লাল লাল করে ভেজে করেছি, খুব টেস্টি করে করেছি। তো কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবে না, আর অবশ্যই একটা লাইক দিও। চলো আর কথা না বাড়িয়ে খাওয়াটা শুরু করি। তো পটলের রেসিপিটা দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, এখন খাবো আমি মুগ ডালটা দিয়ে। আর মুগ ডালের সাথে কাগজি লেবু আর বেগুন ভাজা জাস্ট জমে যাবে। তোমরা মুগ ডালের সাথে কাগজি লেবু দিয়ে কেমন খাও, খাও কিনা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তো খুব ভালো খাই, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগে। হুম, তো ডালটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা দিয়ে খাবো। মাছগুলো সেরকম বড় বড় আছে একটু, ট্যাংরা মাছগুলো। আর প্রত্যেকটা মাছে দেখো ডিম হয়েছে, প্রত্যেকটা মাছে। ভালোই হয়েছে ঝোলটা, কিন্তু একটু নুনটা কম হয়েছে। তো বন্ধুরা খাওয়ার ভিডিও এই পর্যন্তই আজকে। আর খাওয়াটা আমার কমপ্লিট হয়ে গেল, দই চাটনি মিষ্টি কিছুই নেই আজকে, এই পর্যন্তই। তো আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন খাওয়ার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেখার অনুরোধ রইল। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।